বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।
আমার ছেলেরা, আমার বয়স হয়েছে, আমি আর বাঁচব না বেশি দিন। আমার যা কিছু আছে তোমরা দুই ভাইয়ের ভিতরে সমানভাবে ভাগ করে নিও। আর কলিম, তুমি বড় ভাই, নিজের ছোট ভাই সলিমের খেয়াল রেখো। ওভাবে বলো না বাবা, আল্লাহ যেন আমার হায়াত তোমাকে দিয়ে দেয়, তুমি আরো অনেক দিন বাঁচবে। যত কিছুই বলিস না কেন রে সলিম, দুনিয়ার নিয়মকে কি আর তুই বদলাতে পারবি রে বাবা? ও বাবা, আমাকে এতিম করে চলে গেলে। ও। আসুন চাচা আসুন, আমি তো আর ছোট ভাইয়ের মতো বাপের লাশের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে সময় নষ্ট করতে পারি না। আমি হলাম গিয়ে বড় ছেলে, আমার দায়িত্ব অনেক বেশি। আমার বাবার লাশের কবর দেওয়ার ব্যবস্থা করুন আপনারা। আপনারা ছাড়া আমাদের আর আছেই বা কে এই দুনিয়াতে? বলেন ভাইজান, কি বলতে চান আপনি? শোন সলিম, আমি হলাম গিয়ে তোর বড় ভাই, আর বাবা তো এখন দুনিয়াতে বেঁচে নেই। আমাদের জন্য সে কিছু জিনিস রেখে গিয়েছে, তার কিছু জমি জমা, ঘর, এই গরুটা আর এই খেজুরের গাছটা। মারা যাওয়ার আগে বলেছিল এগুলো যেন আমরা দুই ভাই সমান ভাগে ভাগ করে নিই। তাই আমি তোকে ডেকেছি। আমি তোর বড় ভাই, আমি তোর খারাপ চাই না। আমি তোর জন্য এগুলা ইনসাফ মতো ভাগ করে দিতে চাই। কিন্তু ভাইজান, আমার ভাগ চাই না। আমরা দুই ভাই মিলেমিশে এগুলো ভোগ করব, তাতেই আমার চলবে। তুই লাগবে না বললে তো হবে না। আমি হলাম গিয়ে তোর বড় ভাই, আর তাই আমি তোর ভালোর জন্যই বলছি। আর আমি তোকে ঠিক মতো সব ভাগ করে দিচ্ছি, তুই বুঝে নে। গরুর পেছনে হাগু টাগু করে নোংরা হয়, তোর অনেক কষ্ট হয়ে যাবে। তাই তুই গরুর সামনের অংশ নিবি আর আমি পেছনের অংশ নেব। বড় ভাই হিসাবে না হয় আমি একটু গরুর হাগু টাগু পরিষ্কার করে কষ্টই করলাম, তুই একটু সুখ কর। আর আমি চাই না তুই জমি জমা সয় সম্পত্তির পেছনে খেটে খেটে সারাদিন আরাম না করে রোদে পুড়ে তোর সোনার রং কয়লা করিস।
তাই আমি চাই দিনের বেলা তুই ঘরে শুয়ে শুয়ে আরাম করবি, যাতে তোর গায়ে কোনো রোদ না লাগে। তাই রাতের বেলা ঘরে আমি থাকবো, আর তুই বারান্দাতে শুয়ে জ্যোৎস্নার আলো দেখে ফুরফুরে বাতাসের আনন্দ নিবি। আর ওই খেজুর গাছের নিচের অংশ তুই নিবি আর উপরের অংশ আমি নিব। আমি তোর ভালোই চাই। বাবা মারা যাওয়ার পরে তুমি ছাড়া তো আর আমার কেউ নেই। তুমি যেটা বলবে সেটাই হবে ভাইজান। ছোটটাকে বোকা বানিয়ে সারা জীবন আমার কাটিয়ে দেব এভাবে আরামে আয়েসি, সব আমি ভোগ করব একা। মনে মনে বেশ আনন্দ লাগছে আমার। গরুর ঘাস নিয়ে আসলে বুঝি সলিম? জি চাচা, আপনি কেমন আছেন? আমি তো ভালোই আছি, কিন্তু মনে হচ্ছে তুমি ভালো নেই। কদিন ধরে দেখছি মেহনত করো তুমি, তো ফল খাচ্ছে আরেকজন। এভাবে কতদিন চলবে? সবই বুঝি চাচা, কিন্তু কি করার আছে বলেন? আছে আছে, অনেক কিছু করার আছে। তুমি যদি চাও তবে যেমনের সাথে তেমন, বুঝলে? আমি একটা পরামর্শ দিচ্ছি, সে অনুযায়ী কাজ করবে, দেখবে ফল পাবে। গরুর দুধ নিয়ে যাই, সকালবেলা গরুর দুধ দিয়ে ভাত খাবো। আহা কি মজা! ওরে বাবারে, কি লাথি! কি হলো ভাইজান, কি হলো? উঠো উঠো, তুমি মাটিতে পড়ে আছো কেন? গরুটা যে আমায় কি লাথিটা মারলো না রে ভাই। কি, গরুটা তোমাকে লাথি মেরেছে? ওর এত সাহস! তবে রে, তোকে দেখাচ্ছি আজকে, দাঁড়া। তুই কোথায় যাচ্ছিস? ও কি করছিস রে ছোট? ওর মুখে লাথি মারিস না, অবুঝ প্রাণী রে। ছাড় ছাড়, ওকে ছেড়ে দে। আজকে থেকে সকাল বিকাল ওর মুখে শুধু লাথি জুটবে, কোনো খাওয়া জুটবে না। এটা হলো ওর শাস্তি। ও কি কথা বলছিস রে ছোট? হ্যাঁ, এটা কি কোনো কথা হলো? গরুর মুখটা আমার, তাই গরুর মুখের সাথে আমি যা খুশি তাই করব, আমাকে কেউ কিচ্ছু বলতে পারবে না।
শিকড় শুদ্ধ কেটে দেবো আজকে, এত পানি দেই যায় কোথায় এটার।
হায় হায় ছোট, কি করছিস রে তুই ভাই? কুড়োলটা নামা তাড়াতাড়ি, হাত থেকে রাখ বলছি, আমার কথা শোন।
রাখলাম, কিন্তু কেন গাছের গোড়া কাটছি একথা যদি জিজ্ঞেস করো তাহলে বলছি, গাছের গোড়ায় পচন ধরে গিয়েছে, এটা কেটে ফেলাই ভালো। এত পানি দেই, এত পানি দেই, গায়েব হয়ে যায় এটার পানি। আর গাছের গোড়া তো আমার, তাই এটার চিন্তা তো আমিই করব। এটা যদি পচন ধরে যায় তাহলে আমি এটাকে অবশ্যই কেটে ফেলে দিব।
এগুলো কি রে ছোট? এগুলো শুকনো খড় মনে হচ্ছে, এগুলো দিয়ে কি করবি তুই?
ঘরের ভিতরে আগুন লাগাবো ভাইয়া, শীতের দিন শুরু হয়েছে তো, তাই দিনের বেলা অনেক ঠান্ডা লাগে। আর দিনের বেলা তো ঘর আমার, আর আমি দিনের বেলা ঘরে যা খুশি তাই করতে পারি, আমাকে কেউ কিচ্ছু বলতে পারবে না।
এই ছোটকে তো সামাল দেওয়া বড় মুশকিল হয়ে যাচ্ছে। মনে হয় এখন ছোটর সাথে হাত মিলিয়ে নেওয়াই ভালো। ক্ষমা চেয়ে নি। আমাকে ক্ষমা করে দে রে ভাই, আমি অন্যায় করে ফেলেছি। আমি আর কোনোদিন তোকে ঠকানোর চেষ্টা করব না। তুই তোর মাথা ঠান্ডা কর। আমাদের বাবার যা কিছু আছে দুজনে মিলেই আমরা ভোগ করব আর এর দেখভাল করব। আমরা দুজন মিলেমিশে থাকবো ভাই, আমাকে মাফ করে দে।
ঠিক আছে, আমি তো তোমার কথা ফেলতে পারি না, তুমি যা বলবে তাই হবে। এখন থেকে আমরা মিলেমিশে দুজনই সবকিছু ভোগ করব।